আন্তর্জাতিক মহলের চাপে অবশেষে চরম অমানবিক অবস্থান থেকে পিছু হটতে বাধ্য হল ইসরায়েল। ত্রাণ প্রবেশের জন্য ঘনবসতিপূর্ণ তিনটি এলাকায় প্রতিদিন দশ ঘন্টা হামলা বন্ধের ঘোষণা দিয়েছে IDF. পাশাপাশি জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার ত্রাণ সরবরাহ নির্বিঘ্ন করতে পাঁচ ঘন্টার জন্য নিরাপদ রুট নিশ্চিত করা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। দুর্ভিক্ষ পরিস্থিতিতে সমালোচনার মুখে উপত্যকায় air drop পদ্ধতিতেও ত্রাণ দিচ্ছে ইসরায়েলি সেনারা।
যমুনা গুগল টিভি দেখার মতো চাইলে পাওয়া যাবে হাজার রকম।
এমন বর্বরতা আর কবে দেখেছে বিশ্ব? নির্বিচার বোমা হামলায় মানুষ তো মরছেই, অভুক্ত রেখেও মারা হচ্ছে ফিলিস্তিনিদের। উপত্যকা জুড়ে খাবারের জন্য হাহাকার। চোখের সামনে না খেয়ে সন্তানদের মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখছেন বাবা মায়েরা। গুলি করে হত্যা করা হচ্ছে জেনেও তাই সন্তানদের মুখে এক ফোঁটা খাবার তুলে দিতে ইসরায়েলের গুটি কয়েক ত্রাণ কেন্দ্রে ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ।
غير فطور ولا حاجة عشان أجيب أكل لأولادي. جوزي أسير عندي سنة ونص، عندي سبعة أنفار وعندي أرملة أطفال سوء تغذية، عشان أجيب لهم بس لو أي لو كيلو عدس، أجيب لهم أي شيء طعميهم اللي مثلا ما أكلوا.
সন্তানদের জন্য খাবার পেতে ভোর থেকে অপেক্ষা করছি। আমার স্বামী এক বছর ধরে ইসরায়েলি কারাগারে বন্দী। আমার ওপর পরিবারের সাত সদস্য নির্ভর করে। সন্তানেরা খাবারের অভাবে অপুষ্টিতে ভুগছে।
أنا رحت من الساعة ستة، رحت وناس.
পরিবারের সবাই না খেয়ে দিন কাটাচ্ছে। পান করার জন্য পানিও পাচ্ছি না। আমার সন্তানের বয়স মাত্র আড়াই বছর। ক্ষুধার জ্বালায় সে কান্না করছে। তার মুখে এক ফোঁটা পানিও দিতে পারছি না।
মাসের পর মাস ধরে গাজায় লাখ লাখ ক্ষুধার্ত ফিলিস্তিনির আর্তনাদেও এতদিন গলেনি নেতানিয়াহু প্রশাসন। নিজেদের ব্যবস্থাপনায় ত্রাণের নামে শুরু করে হত্যাযজ্ঞের নতুন মিশন। তাদের এমন বর্বর আচরণে বিশ্বজুড়ে চরম আকার ধারণ করেছে নিন্দা ক্ষোভ। চুপ থাকতে পারেনি ইসরায়েলের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইউরোপের অনেক দেশও। এমন পরিস্থিতিতে চাপে পড়ে নিজেদের অমানবিক অবস্থান থেকে সরে আসতে বাধ্য হল ইসরায়েল। ঘনবসতিপূর্ণ তিনটি এলাকায় প্রতিদিন দশ ঘন্টার জন্য সামরিক তৎপরতা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সকাল দশটা থেকে রাত আটটা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আল মাওয়াসি, দেইর আল বালাহ ও গাজা সিটিতে হামলা বন্ধ রাখা হবে। পাশাপাশি আন্তর্জাতিক সংস্থা ত্রাণ প্রবেশের জন্য ভোর ছয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত নিরাপদ রুটও নিশ্চিত করবে বলে দাবি তাদের। অনাহারে মৃত্যুর মিছিল দীর্ঘ হওয়ায় চাপ সামাল দিতে তড়িঘড়ি করে গাজায় air drop পদ্ধতিতেও ত্রাণ সরবরাহ শুরু করেছে IDF. পাশাপাশি কারেম সালেম ক্রসিং দিয়ে মিশর থেকে কয়েক মাস পর ঢুকতে দেয়া হচ্ছে ত্রাণবাহী ট্রাক। ত্রাণ প্রবেশে বাধা দূর হলেও সংশয় কাটেনি ফিলিস্তিনিদের। ইসরায়েলের ওপর ভরসা রাখতে পারছে না তারা, কেননা এর আগেও নিরাপদ ঘোষিত অঞ্চলগুলোতে নিয়মিত নির্বিচার হামলা চালিয়েছে IDF সেনারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।